হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হঠাৎ করে সংসারে কাজকর্ম সেরে কোথায় যেতে হলো সেটাই এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা আমার সাথে থাকুন। আমি বলছি পারভিন সুলতানা, Bangladesh থেকে। আজকে সকালে নাস্তার জন্য রুটি বাজতেছি। রুটিগুলো অফ ক্যামেরা আমি বেলে নিয়েছি আর কি। তো এখন একটা একটা করে রুটিগুলো আমি বেজে নেব সকালে নাস্তার জন্য। আর যেহেতু শীত চলে গেছে, গরমও চলে এসেছে, কিন্তু সকালবেলা রুটি এখন আর খেতে ভালো লাগে না, গরম বেশি লাগে রুটি খেলে আমার। কিন্তু আমি তো আর অন্য কিছু খাবো না, কষ্ট হলেও একটা দুটো রুটি আমি বানিয়ে নিই, তারপরে খাবোই আর কি। তো সকালে নাস্তা সেরে তাড়াতাড়ি আজকে রান্না শুরু করে দিয়েছি। এখানে সিম, আলু, টমেটো, তারপরে কিছু সিমের বিচি দিব। ওই সিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে আজকে এই রান্নাটা করব। তো সিমের বিচি আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। সিমের বিচি যখন রান্না করবেন, আফুরা ভাইয়ারা যারা রান্না করেন, গৃহিণীরা রান্না করতে ভালোবাসেন বা রান্না করতেই হবে, প্রবাসীরা তো অবশ্যই রান্না করে খেতে হয় অনেক ভাইয়েরা বোনেরা। তো যারা সিমের বিচি পছন্দ করেন কিন্তু বাজে একটা স্মেলের কারণে কিন্তু সিম খেতে চান না বা বিচি রান্না করে খেতে চান না, তারা এই সিমের বিচি রান্নার আগে এই বিচিগুলো একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্না করলে খাইতে অনেক মজা লাগে, সুস্বাদু হয়। আর যদি ভাপটা না দেওয়া হয় তাহলে কিন্তু সিমের বিচির একটা এ বাজে স্মেলের কারণে তরকারির স্বাদটাও ভালো আসে না। তো এখানে আমি কিছু টমেটো টুকরো করে দিয়ে দিলাম, কারণ টমেটো টুকরো করে দিলে এই সিমের বিচিটা কিন্তু অনেক মজা লাগে। অনেকে কিন্তু অনেক রকম রান্না করে, কেউ সিমের বিচি রান্না করলে কিন্তু টমেটো টক দিয়ে খেতে পছন্দ করে। তো আমার এই যে আগে থেকে একটু গরম পানি চুলায় বসিয়ে দিয়েছি, তো এই যে জলের পানি অ্যাড করে দিলাম। আর রুই মাছ ভেজে রেখেছি, ওগুলো আগে দিয়েছি অফ ক্যামেরা। তো যাই হোক, যেহেতু আজকে একটু তাড়াহুড়া করে রান্না করতেছি, হঠাৎ করে এক জায়গায় যাইতে হবে, তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে এখন আমি রেডি হয়ে গেছি। আমার ছেলেও রেডি হয়ে গেছে, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আগে বেরিয়ে গেছে বাসা থেকে, আমি আর আমার ছেলে একটু পরে বাইর হইতেছি, কারণ আমরা তো মহিলা মানুষ বা গৃহিণীরা যারা আছি, মেয়ে যারা আছি, কিন্তু কোথাও যেতে একটু দেরি হয়ে যায় রেডি হইতে। তো যাই আর কি, আমার হাজব্যান্ড তোমরা আসো, আমি নিচে আসি। তো আমার ছেলে আর আমি একসাথে যাইতেছি আর কি। তো এখন আমরা বাসার নিচে নামতেছি। তো ভাইয়া আপুরা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যদি একটা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন এই আর কি। আর এই যে নিচে চলে আসলাম, এখন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, কারণ অনেক সময় কিন্তু সময় মতো রিক্সা পাওয়া যায় না। যেখানে যাই এখানে কিন্তু রিক্সা দিয়ে যেতে হবে, গাড়ি দিয়ে যেতে হবে না, গাড়ি লাগবে না। কাছে এখানে আমি lalmatiya যাব, তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে এখানে আছে, তো গাড়ি রিক্সার জন্য অপেক্ষা করতেছি। আর পাশে যে দোকান আছে এখান থেকে আমার ছেলে এক প্যাকেট চিপস খাবে। তো আমার হাজব্যান্ড বলে চিপস খেও না, অন্য কিছু খাও, কিন্তু ছেলের পছন্দ চিপস খাবে, যাই হোক ও চিপস খাবে। আর দোকানের সামনে দাঁড়িয়ে আছে, আমার হাজব্যান্ডও নিয়ে দিবে। তা আমি একটু ভিডিও করলাম, আমাদের বাসার নিচে দোকানটা। তো অনেক কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে অটো রিক্সা করে আমরা চলে যাইতেছি। এই যে এটা হলো ট্যানারি মোড়, আমাদের বাসা থেকে অল্প একটু সামনে গেলে এই ট্যানারি মোড়টা। তো জিগাতলা ট্যানারি মোড় অনেকেই চিনে, যারা আশেপাশে আছেন অবশ্যই চিনবেন বা অনেকের নাম শুনেছেন। তো এই ট্যানারি মোড় দিয়ে তারপরে এই জিগাতলা পার হয়ে এই যে আমরা যাইতেছি lalmatiya র দিকে, এখনও অনেকটা পথ আছে। তো কিছু কিছু ভিডিও করলাম, ভালো লাগে। Dhaka শহরের দিনের ভিউটা কেমন আর রাত্রের ভিউটা কেমন অবশ্যই দেখতে পাবেন, আপনারা আমার সাথেই থাকুন। তো আমি যদি কোথাও যাই কিন্তু এই বাইরের এই ভিউগুলো আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, একটু ক্যামেরা বন্দি থাকবে আমার ভাইয়া আপুদের সাথে শেয়ার করার জন্য। তো বাসায় চলে আসলাম। এই যে বাসা আসার পরে গল্প গুজব আড্ডা হয়েছে, নাস্তা খাওয়া হয়েছে। এখানে কিন্তু আছে নাস্তা খাওয়ার পরে আবার এই নাস্তা দিল আমার আমার যে বাসা আমি এসেছি, এখন বলে দিই আমার জায়ের বাসায় এসেছি। আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। তো আমার জায়ের বাসা আসার পরে অনেকক্ষণ কথাবার্তা করার পরে নাস্তা দিল, নাস্তা খাওয়ার পরে ফল কেটে দিল, বিস্কিট দিল, চানাচুর দিল, তাও খেলাম। তারপরে চা দিল ভাবি, ভাবির হাতের চা কিন্তু অনেক মজা হয়, এই যে কালারটা কিন্তু অনেক ভালো আসছে। তো নাস্তা খাওয়ার পরে গল্প গুজব আড্ডা হয়েছে। ভাবি আর ভাইয়া কিন্তু আসতে দিল না, বলে তোমরা কিন্তু রাত্রে খাবার খেয়ে যাবা, যেহেতু তোমরা কিন্তু দুপুরে খাবার খেয়ে কিন্তু বাসা থেকে এসেছো, তো আর বিকেলবেলা কি ভাত খাওয়ার সময় নাকি, নাস্তা খেয়েছো, এখন রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে যাবা। কিন্তু আমি তো মোটেই রাজি না রাত্রে ভাত খাওয়ার জন্য, কারণ নাস্তা যেভাবে খেয়েছি সব কিছু তার ভিডিও আকার নেওয়া হয় নাই। অনেক অনেক সময় অনেক জায়গা যাইলে কিন্তু ভিডিও করতেও ভালো লাগে না। তো যাই হোক, তো এখানে হলো রাত্রের ভিউ, Dhaka শহরের রাত্রের ভিউটা কেমন দেখেন। একটু আগে দেখিয়েছি দিনের ভিউটা, আর এখন এই যে রাত্রের ভিউটা দেখতে পাচ্ছেন। আমার থেকে কিন্তু Dhaka শহরের রাত্রে ভিউটাই বেশি ভালো লাগে, চারিদিকে লাল নীল বাতি জ্বলে। ওই যে একটা কথা আছে না, Dhaka শহরে আইসা আমার আশা ফুরাইলো, লাল নীল বাতি দেখে ফরান জুড়াইলো, এরকম একটা তো আমরা অবশ্যই শুনেছি আগে, তো আসলেও মিলে গেছে। ঢাকার ভিউ, ঢাকার যে ভিডিওটা আমি করেছি এটা হলো রাত্রে ভিউটা। বাসা যাইতেছি এখন আমরা, রাত এখন সাড়ে আটটা বাজে। ভাবির বাসা থেকে বাইর হয়ে আবার একটা রিক্সা নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ভাবি আর ভাইয়া কিন্তু অনেক মানে বলছে আজকে রাত্রে খাওয়ার জন্য, তখন আমরা খাই নাই। তো এখানে কিন্তু এই যে চারপাশে কিছুটা মানুষ কিন্তু এখনও রাস্তায় যারা কর্মস্থল থেকে ফিরেছে আর কি যাইতেছে, কেউ রিক্সা করে, কেউ গাড়ি করে, কেউ হেঁটে, কেউ মোটর সাইকেলে করে, এরকম করে যার যেরকম গন্তব্য যাওয়ার সে সেরকম গেলো বা যাবে আর কি। তো বাসার যাইতে এখনও সময় আছে অনেকটা। তা আমিও একটু ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ ভিডিও সব জায়গায় কিন্তু ভিডিও করা হয় না, ভালোও লাগে না। তো এরকম লাইট, এই যে এটা হলো ইবনে সিনা একটা মেডিকেল, আপনারা তো নাম শুনেছেনই, ইবনে সিনা একটা মেডিকেল আছে। ইবনে সিনা কিন্তু কয়েকটা শাখাই আছে সব জায়গায়। তো এখানে আমি কিন্তু হাসপাতালে কিন্তু অনেকবার গিয়েছি এই ইবনে সিনায় আমার চিকিৎসা করার জন্য। তো যাই যাই হোক, হাসপাতাল তো আছে <laughs> চিকিৎসা করার জন্য। তা আমি দোয়া করবো আল্লাহ যেন কোনো হাসপাতালে কোনো রোগীকে আল্লাহ রোগী বানিয়ে না নিয়ে যায়, ভালো মানুষ আল্লাহ যেন সুস্থ রাখে সবাইকে, সে দোয়াই করি, আমিন। তো এখানের যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, তো আপনারা কমেন্টে জানাবেন রাত্রের ভিউগুলো কেমন হইতেছে। Dhaka শহরে কিন্তু রাত্রের ভিউ আমার অনেক ভালো লাগে। তো ভাই আফুরা ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চলে গেছেন তাদেরকে ধন্যবাদ দিতে পারি নাই। তো আপনারা কিন্তু আমার কথাও কাজে একটু মনকষ্ট নেবেন না, যদিও নিয়ে থাকেন বা পেয়ে থাকেন, কারণ বুডির ভিডিওর মধ্যে বা কথার মধ্যে অনেক সময় অনেক ভুল হয়ে যায়, যদি ক্ষমা করে দেন তাই তো ভালোই, আপনাদের বোন মনে করে ক্ষমা করে দিবেন, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই আর কি। আর যারা নতুন আছেন আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা কমেন্ট করবেন, ভিডিওর নিচে কোনো স্প্যাম কমেন্ট করবেন না, এটা কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ এই আর কি। আবার হে ঘুরে ফিরে ট্যানারি মোড় চলে আসলাম। এই যে ক্যাফে সান ট্যানারি মোড়, এই যে এই যে একটা হোটেল, এখান থেকে আমরা কিন্তু প্রায় সময় ছেলেকে নাস্তা নিয়ে দিই স্কুলে খাওয়ার জন্য টিফিনে। তো এই যে ট্যানারি মোড় থেকে আমি আমার বাসার উদ্দেশ্যে আবার সেই মোড় থেকে বাইরে হয়ে আমি আর বাসার নিচে চলে যাব। তো সবাই অনেক অনেক কষ্ট করে এই পর্যন্ত চলে এসেছেন যারা, সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার বাসায় চলে এসেছি, এখানে যে বাসায় ঢুকবো, এই যে দেখতে পাচ্ছেন দরজার সামনে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।